সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিএনপি তার শরিক কিংবা জোটসঙ্গীদের জন্য মাত্র আটটি আসন ছেড়েছে। এই আটটি আসনের মধ্যে মাত্র দুটি আসনে মোটামুটি সুবিধাজনক অবস্থানে রয়েছে বিএনপি বিএনপি জোটের প্রার্থীরা। বাকি যারা রয়েছেন, বাকি ছয়জন সবাই বিএনপি নেতাদের বিরোধিতার মুখে রয়েছেন এবং বিএনপির বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থীদের বিরোধিতার মুখে পড়েছেন। এবং এই পরিস্থিতির মধ্যে Tarique Rahman একটা জিনিস চেষ্টা চালাচ্ছেন, সেটা হচ্ছে বিএনপির যারা বিদ্রোহী কিংবা স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন এবং এই বিএনপির প্রার্থী তালিকা নিয়ে যেসব নেতারা স্থানীয় পর্যায়ে তৃণমূলের নেতারা যারা সংক্ষুব্ধ হয়েছেন তাদেরকে নিয়ে বসার চেষ্টা করছেন এবং যারা বিদ্রোহী কিংবা স্বতন্ত্র হচ্ছেন তাদেরকে বুঝিয়ে শুনিয়ে তারপরে অনুরোধ করে বসানোর চেষ্টা করছেন। ইতিমধ্যেই এর ফল পাওয়া শুরু করেছে বিএনপি। আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে একজন সাবেক এমপি তিনি বিদ্রোহী প্রার্থী হয়েছেন জোনায়েদ সাকির বিরুদ্ধে, তাকে Tarique Rahman অনুরোধ করার পর তিনি বসে গেছেন। এরপরে সুনামগঞ্জ পাঁচ আসনে বিএনপির একজন নেতা মিজানুর রহমান চৌধুরী, যাকে যিনি বিদ্রোহী প্রার্থী হয়েছিলেন এবং Tarique Rahman তাকে ডেকে যখন কথা বললেন তিনি বসে গেছেন। কিন্তু এই যে জোটের প্রার্থীদের যে আসনগুলো, Tarique Rahman এই চেষ্টা অবশ্যই চালাবেন এবং আমরা দেখব আগামী কয়েকদিনে আরও কয়েকজন প্রার্থী বসে যাবেন এবং মনোনয়ন প্রত্যাহারের সময় এখনও রয়েছে, অনেকে মনোনয়ন প্রত্যাহার করে নেবেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্টলি জোটের চারজন প্রার্থীর যে সিটগুলো, সেই সিটে বিএনপির চারজন হেভিওয়েট নেতা রয়েছেন। আমার মনে হয় না Tarique Rahman তাদেরকে বসাতে পারবেন কোনোভাবেই। তাদেরকে কি বসানো যাবে? আমরা একটু আলাপ করে দেখি তাদেরকে কি বসানো যাবে কিনা। এই যে ধরেন যে বিএনপি যেসব আসন ছেড়েছে, সবচেয়ে সুবিধাজনক স্থানে আছেন বগুড়া দুই আসনে মাহমুদুর রহমান মান্না। তার প্রাথমিক অবস্থায় তার প্রার্থিতা বাতিল হয়েছে, পরবর্তীতে আমরা দেখলাম তিনি প্রার্থিতা ফিরে পেলেন। এখানে বিএনপি একজন বিকল্প প্রার্থী রেখেছিল মীর শাহে আলমকে, তবে মাহমুদুর রহমান মান্না এসেছেন, মীর শাহে আলম বসে যাবেন। Tarique Rahman এর নিজের জেলা, এখানে কোনো টু শব্দ হবে না। মাহমুদুর রহমান মান্নার রিল্যাক্সে Jamaat এর কিংবা Jamaat কে কেন্দ্র করে যে জোট তৈরি হয়েছে সেই জোটের সঙ্গে ফাইট করে তিনি জয় হইলে হয়ে আসলেও আসবেন। সেক্ষেত্রে বিএনপি তার তাকে তাদের প্রার্থী হিসাবে গ্রহণ করেই নির্বাচন করবে। জোনায়েদ সাকি এখানে একজন সাবেক এমপি মনোনয়ন নিয়েছিলেন আব্দুল খালেক, এবং তিনি নির্বাচন করবেন ঘোষণা দিয়েছিলেন এবং তিনি বসে গেছেন। এখন মোটামুটি এখনও একজন স্বতন্ত্র প্রার্থী রয়েছেন মেহেদী হাসান পলাশ, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির আহ্বায়ক ছিলেন তিনি। সম্ভবত তিনি বিকল্প হিসেবেই রয়েছেন, সম্ভবত তিনি মনোনয়ন প্রত্যাহারের সময় এলে প্রত্যাহার করে নেবেন। অর্থাৎ জোনায়েদ সাকিকে বিএনপির স্থানীয় নেতারা গ্রহণ করেছেন এবং তিনি বিএনপির প্রার্থীর মতোই সেখানে নির্বাচন করবেন। তবে বিপদে পড়েছে ঢাকা বারো আসনে বিএনপির যিনি জোটের থেকে যিনি ছাড় পেয়েছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সভাপতি Saiful haque. এখানে প্রাথমিক অবস্থায় বিএনপি Saiful Alam nirob কে, যুবদলের সাবেক সভাপতি, বিএনপির ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ছিলেন। সাইফুল আলম নীরবকে বিএনপি প্রথমে মনোনয়ন দিয়েছিল, পরবর্তীতে তাকে সরিয়ে হচ্ছে সাইফুল হককে মনোনয়ন দেয় এবং আমরা দেখেছি স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দেওয়ার কারণে সাইফুল আলম নীরবকে বিএনপি বহিষ্কার করেছে। তবে Tarique Rahman ফেরার পর এখন পর্যন্ত দেখিনি এক সময়ে তার অন্যতম হাতিয়ার, আন্দোলনের অন্যতম ব্যক্তি এই সাইফুল আলম নীরবকে Tarique Rahman ডেকে কথা বলছেন। যদিও সাইফুল আলম নীরবের বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ রয়েছে, সাইফুল আলম নীরবের বিরুদ্ধে চাঁদাবাজি, তাকে তার কারণে একটা কমিটি বিলুপ্ত করা, নানান ধরনের অভিযোগ রয়েছে, কিন্তু Tarique Rahman তাকে ডেকে কথা বলা কিংবা সাইফুল হককে জয়ী করার জন্য কাজ করা, তাকে বসে তিনি বসে যাবেন এরকম কিন্তু কোনো কথাবার্তা বলেননি। আমার মনে হয় না যে Saiful Alam nirob বসবেন, কেননা এতদিনের দলীয় নেতা এবং ফ্যাসিবাদের এই সতেরো বছরের সময়ে আমি প্রায় কয়েকদিন পর পর একটা নিউজ দেখতাম Saiful Alam nirob কারাগারে গেছেন, রিমান্ডে গেছেন, ওইখানে গেছেন, মোটামুটি নির্যাতনের শিকার হয়েছেন। সেই ব্যক্তিকে বিএনপি মনোনয়ন দেয়নি, এমনকি তিনি স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দেওয়ার কারণে তাকে বহিষ্কার করা পর্যন্ত করা হয়েছে। এই ক্ষেত থেকেই তিনি নির্বাচন থেকে সরবেন না বলে আমার কাছে মনে হচ্ছে। দলের পদ যেহেতু গেছে, দলে তিনি অলরেডি কলঙ্কিত হয়ে গেছেন, অলরেডি গায়ে কালো দাগ লেগে গেছে, তিনি এখন সংসদ সদস্যের পদটাকেই বড় করে দেখছেন বলে আমার কাছে মনে হচ্ছে। তাকে সরানো খুব কঠিন। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে জমিয়তে উলামাকে ছাড় দিয়েছে, সেখানেও বিএনপির একজন হেভিওয়েট নেত্রী ছিলেন Rumeen Farhana। আপনারা অনেকেই বলেন Rumeen Farhana হেভিওয়েট কীভাবে হন, কিন্তু নেত্রী হিসাবে তিনি বিএনপির মোটামুটি পপুলার নেত্রীদের একজন এবং তার ব্যাপক ভোট সেখানে রয়েছে। ভোট হওয়া ছাড়া তো আমরা এটা অনুমান করতে পারি না, তারপরেও তার পরিচিতি, যা জনপ্রিয়তা সেখানে রয়েছে। কেননা এই যে বিএনপি যাকে ছাড় দিয়েছে জুনাইদ আল হাবিব, তার পেছনে বিএনপির নেতাকর্মীরা যতজন রয়েছেন তার চেয়ে বেশি রয়েছেন রুমিন ফারহানার পক্ষে। অর্থাৎ বিএনপি স্থানীয় নেতাকর্মীরা, অর্থাৎ সরাইল আশুগঞ্জের নেতাকর্মীরা রুমিন ফারহানার পক্ষে রয়েছেন। আমি প্রতিদিনই দেখছি Rumeen Farhana হচ্ছে এখানে সেখানে যাচ্ছেন, মিটিং করছেন, সভা করছেন এবং সেখানে ব্যাপক সাড়া পাচ্ছেন এবং নেতাকর্মীদের সঙ্গে তিনি হচ্ছে কথাবার্তা বলছেন এবং নির্বাচনী কার্যক্রম কিভাবে করবেন সেসব নিয়ে কথাবার্তা বলছেন। Rumeen Farhana জুনাইদ আল হাবিবকে ভাড়াটিয়া প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছেন এবং তিনি চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলছেন, যেটা একটা বিএনপির সঙ্গে লেগে আছে। এবং তিনি এরকমও বলেছেন যদি ভোটে তিনি জয়লাভ করেন, কেউ যদি ফল পাল্টানোর চেষ্টা করে তিনি কিন্তু ব্যবস্থা নেবেন এবং তিনি এটার বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। আমার মনে হয় না রুমিন ফারহানাকে যদি বিএনপি আগে থেকেই তাকে হচ্ছে প্রার্থিতা না দিয়ে অন্য কোনো বিকল্প চিন্তা করতো, বিএনপি তার সঙ্গে সেভাবেই যোগাযোগ করতো, সেক্ষেত্রে Rumeen Farhana নিজেও স্বতন্ত্র প্রার্থী হতেন না এবং Rumeen Farhana সেই ক্ষেত্রে নিজে থেকে নিজ উদ্যোগে নির্বাচন করার কথা ভাবতেন না। তবে বিএনপি যেহেতু তাকে কোনো সিগন্যাল দেয় নাই, সেভাবে যোগাযোগ করেন নাই, তিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে গেছেন। এবং শেষ দিকে আমরা দেখলাম বিএনপি তাকে বহিষ্কার করেছে। অথচ দুই হাজার আঠারো সালের এই পচা নির্বাচনে যখন বিএনপি সাতজন জয়লাভ করেছিল, যার মধ্য দিয়ে একজন নারী এমপি বিএনপি পেয়েছিল, সেই একমাত্র নারী নেত্রী হিসাবে রুমিন ফারহানাকেই বিএনপি সংসদে নিয়েছিল। সেই Rumeen Farhana এই সময়ে এসে বিএনপির কাছে প্রায় অবাঞ্ছিত হয়ে গেছে এবং শেষ পর্যন্ত বহিষ্কার পর্যন্ত করলো। এর কারণ কি হতে পারে, ভেতরে কি খেলা চলতে পারে, সেটা অবশ্যই আমরা খুব বেশি না জানলেও কিছু একটা অনুমান করা যায় যে রুমিন ফারহানার বিরুদ্ধে দল হয়তো কিছু অ্যাকশনে যাচ্ছে, কিংবা তাকে আর সেভাবে আগের মতো ওন করছে না, সেভাবে আগের মতো প্রাধান্য দিচ্ছে না, সেই জায়গা থেকে তাকে প্রার্থিতা দেয় না এবং তিনিও রাগে ক্ষোভে সংক্ষুব্ধ হয়ে তিনি হচ্ছে নির্বাচনে প্রার্থী হয়ে গেলেন। এবং আমি মনে করি না যে তাকে বুঝিয়ে সুঝিয়ে যে শেষ দিকে বেগম জিয়ার মৃত্যুর দিনে যে হচ্ছে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, সেই ক্ষোভ থেকে তারা আর হচ্ছে এই প্রার্থিতা থেকে সরে দাঁড়াবেন এবং নির্বাচনের মাঠ ছাড়বেন বলে আমার কাছে মনে হয় না। সিলেট পাঁচ আসনে Jomiate ulama র প্রধান উবাইদুল্লাহ ফারুককে মনোনয়ন দেওয়া হয়েছে। তবে বিএনপির দীর্ঘদিনের নেতা মামুনুর রশিদ ওরফে চাকসু মামুন এখানে নির্বাচনের ঘোষণা দিয়েছেন এবং তিনি ভোটের মাঠে তিনি একবারে দাপিয়ে বেড়াচ্ছেন। তবে তিনি একটা কথা বলেছেন, তার একটা খেদ জন্মেছে এবং তিনি এই আসনে জয়লাভ করা ছাড়া আর কোনো সমঝোতা করতে চান না। তার একমাত্র সমঝোতা নির্বাচনে জয়লাভ করা, এরকম ঘোষণা তিনি দিয়েছেন। এবং তিনি এরকমও বলেছেন ইতিমধ্যেই যারা তাকে বহিষ্কার করার জন্য প্ররোচনা দিয়েছিল কেন্দ্রকে, বিএনপির কেন্দ্রকে, তারাই এখন তার সঙ্গে সমঝোতা করার চেষ্টা করছেন। তার একটা বক্তব্য আমি দেখেছি যে যাদের প্রচারণায় আমার পঁয়তাল্লিশ বছরের রাজনৈতিক আদর্শিক জায়গা থেকে বহিষ্কার করানো হয়েছে, তারাই আবার নেতাদের পায়ে পড়ে আমার সঙ্গে সমঝোতা করতে চাইছেন। আমার মনে হয় না বিএনপির কেন্দ্র থেকে কিংবা Tarique Rahman যদি ডেকে কথা বলেন তিনি আসলে সেটা রাখবেন কিংবা হচ্ছে সেই যে অবস্থায় তিনি আছেন বলে আমার কাছে মনে হয় না। পটুয়াখালী তিন বিএনপির দীর্ঘদিনের রাজনীতিবিদ হাসান মামুন এবং বিএনপির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, মোটামুটি বিএনপির অনেক ধরনের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং শেষমেশ বিএনপির নির্বাহী কমিটির সদস্য হাসান মামুন। সেই হাসান মামুনও হচ্ছে বিএনপির যাকে ওই আসনটি ছেড়ে দিয়েছে, পটুয়াখালী তিন আসন, দশমিনা গলাচিপা আসন, সেই আসনটিতে Nurul haque নূরকে ছাড় দিয়েছে, সেই আসনে নির্বাচনের ঘোষণা দিয়েছেন হাসান মামুন। হাসান মামুনকে বিএনপি বহিষ্কার করেছে, তবে হাসান মামুন নির্বাচনের মাঠ ছাড়ছেন না এবং তিনি স্পষ্টত ঘোষণা দিয়েছেন যদি Jamaat এর জোটটা অ্যাক্টিভ হয় Nurul haque Nur তৃতীয় হবেন, যদি Jamaat ইসলামী আন্দোলন, NCP র জোট যদি ভেঙে যায় তাহলে Nurul haque Nur চার নাম্বার হবেন। অর্থাৎ Nurul haque Nur বিএনপি যাকে ছাড় দিয়েছে তিনি একে দুইয়ে থাকছেন না। অর্থাৎ নির্বাচনে হাসান মামুনের সঙ্গে ফাইট দিয়ে Nurul haque Nur টিকতে পারবেন না, এরকম বার্তা স্পষ্টতা তিনি দিয়েছে দিয়েছেন। যেহেতু বহিষ্কার করেছে দল থেকে এবং তার সেই খেদ রয়েছে, আমার মনে হয় না কেন্দ্র বসে টসে তাকে আর সেখান থেকে সরাতে পারবে। সরানো গেলে যাবে নারায়ণগঞ্জ চার আসনে বিএনপি জোটের প্রার্থীকে ছাড় দিয়েছে মনির হোসেন কাসেমি, Jomiate ulama র প্রার্থীকে। সেখানে শাহ আলম সাবেক এমপি তিনি হচ্ছে মনোনয়ন নিয়েছেন, তাকেও দল বহিষ্কার করেছে। আমার মনে হয় তার সঙ্গে কথাবার্তা বলে হয়তো কিছু একটা হইতে পারে, কিন্তু আমি যে চারজনের নাম নিয়েছি তাদেরকে আসলে বলে কই আসলে এই চার হেভিওয়েটকে, চার দাপুটে নেতাকে বিএনপি আসলে কেন্দ্র থেকেও এখন আর আলাপ করে তাদেরকে ভোটের মাঠ থেকে সরাতে পারবে না, কিংবা হচ্ছে তাদের যুগপৎ সঙ্গী কিংবা হচ্ছে জোট সঙ্গীদেরকে জয়লাভ করে করানোর ক্ষেত্রে বিএনপির খুব পথটা আসলে তাদের জন্য খুব একটা সহজ হচ্ছে না। কেননা বিএনপির দলীয় নেতারাই যাদেরকে বহিষ্কার করেছে তারাই তাদের বিরুদ্ধে তীব্র ফাইট দিচ্ছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্ত।